এসি বাসকে ফলো করে নির্মাণ করা এক ইউনিট নন এসি বাস বহরে যুক্ত করল বিলাশ পরিবহন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বিলাশ পরিবহনের বহরে যুক্ত হওয়া এক ইউনিট নতুন নন এসি বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা সিলেট রুটের অন্যতম নবাগত অপারেটর বিলাশ পরিবহন। বিলাশ পরিবহন কিন্তু ঢাকা সিলেট ঢাকা রুটকে কেন্দ্র করে তাদের বহরে যুক্ত করেছে অনেক ইউনিট নতুন নন এসি এবং এসি বাস। সো নতুন বাস বহরে অ্যাড করার ধারা অব্যাহত রাখতে কিন্তু বিলাশ পরিবহন তাদের বহরে যুক্ত করে ফেললো এক ইউনিট নন এসি বাস। শুরুতে এই বাসটিকে আমি এসি বাস ভাবলেও কিন্তু পরবর্তীতে এই বাসটিকে আমি নন এসি বাস হিসেবে দেখতে পাই। ভারতীয় ব্র্যান্ড অশোক লেল্যান্ড ইগল 180 প্রাইম মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই অসাধারণ নন এসি বাসটিকে। অশোক লেল্যান্ড ব্র্যান্ডের ইগল 180 প্রাইম মডেলের বাসগুলো কিন্তু বাংলাদেশে বেশ হাইপ ক্রিয়েট করতে পেরেছে, যেখানে কিন্তু অধিকাংশ বাস মালিক এই মডেলের চেসিসগুলোর উপর নির্মাণ করে থাকে এসি বাস। বাসগুলোতে রয়েছে প্রায় 11 মিটারের চেসিস লেন্থের সুবিধা। পাশাপাশি এই বাসগুলোতে যে ইঞ্জিনগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু হিনো ফর্মুলা ব্যবহার করে নির্মাণ করা। 180 হর্স পাওয়ার বিশিষ্ট একটি শক্তিশালী ইঞ্জিন। তাছাড়া এই মডেলের চেসিসগুলো রেয়ার অ্যাক্সেল এয়ার সাসপেনশন ভেরিয়েন্টও কিন্তু রয়েছে। অসাধারণ এই বাসটি বডি বিল্ডিংয়ের কাজ করেছে দেশেরই ফরিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে তারা এই বাসটিতে কিন্তু ব্যবহার করেছে লাক্সানা ডিসকভার SO3 মডেলের বডি শেপের কাজ। বাসগুলো ফ্রন্টে লাক্সানা ডিসকভার SO3 মডেলের বডি শেপের কাজ করা হলেও কিন্তু ব্যবহার করা হয়েছে এক্স হেডলাইটের পাশাপাশি এলইডি এবং হ্যালোজেন হেডলাইটের ব্যবহার। এবং বাসগুলো রেয়ারে ব্যবহার করা হয়েছে নন এসি ক্লাসিক ক্যাপসুল বাসগুলোতে যেসব ধরনের টেললাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো, পাশাপাশি লাক্সানা বাসের ফেক বার লাইটের ব্যবহার। বাসটিতে একটি সিলভার কালারের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু অরেঞ্জ এবং হোয়াইট কালার শেডের ব্যবহার করা হয়েছে। বাসটিতে কিন্তু হিনো ব্র্যান্ডের লোগোর ব্যবহার করা হয়েছে, যা কিন্তু শুধুমাত্র যাত্রীদের আকর্ষণ করার জন্য ব্যবহার করা হয়েছে। ফরিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির ফ্রন্ট ব্যাক সাইড বডির অনেক সুন্দর কাজের প্রমাণ দিতে পেরেছে, যেখানে এই বাসটিকে দূর থেকে দেখলে অনেকে ভেবে উঠবে এই বাসটি হয়তো কোনো এসি বাস। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু নতুন এই বাসটির ভেতরের অংশ দেখে ঘুরে আসা যাক। ফরিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে, যেখানে কিন্তু চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল লাইটিং কন্ট্রোল আদি, পাশাপাশি একটি রেডিও সেটের ব্যবহার। এছাড়া বাসটির সামনের অংশের ডেকোরেশনটি কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে কিন্তু ফাইবারের ব্যবহার করা হয়েছে। 2x2 formation মানে ইকোনমি ক্লাস ফরমেশনে কিন্তু বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 36টি সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের পাশাপাশি ব্যবহার করা হয়েছে লেগ রেস্টের ব্যবহার। সিটগুলো নিয়ে একটু পরে আলোচনা করছি। বাসগুলোর ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সাধারণত এসি বাসের ডেকোরেশন কিন্তু এমনটা হয়ে থাকে। এছাড়া বাসগুলোর ভেতরে কিন্তু রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহারও করা হয়েছে।
সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটে কিন্তু লেদারের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার মখমল কাপড়ের ব্যবহার করা হয়নি। নন এসি বাসগুলোতে মূলত আমি মখমল কাপড় প্রেফার করে থাকি। যেহেতু বাসটিতে 36টি সিটের ব্যবহার করা হয়েছে, সো প্রতিটি সিটের সাথে কিন্তু লেগেজ ব্যবহার করে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। 10 থেকে 12 ঘন্টা মানে লং টাইম জার্নি করার জন্য এই বাসগুলো সিটগুলো বেশ আরামদায়ক মানে হতে পারে প্রতি যাত্রীর জন্য বলে আমি মনে করি। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার এবং হ্যান্ডরেস্টের ব্যবহারও করা হয়েছে। এছাড়া আরও রয়েছে সিট ফোল্ড ফোর সিস্টেম চাবি, পাশাপাশি leg rest fold four system চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের পায়ের অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। তাছাড়া প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। সবগুলো সিটের সাথে কিন্তু সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইট এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় শুধুমাত্র সৌন্দর্যতা বর্ধনের জন্য। বিলাশ পরিবহনের বহরে যুক্ত হওয়া এই বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে সিলেট রুটে, যেখানে এই বাসটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে সিলেট রুটের জন্য 670 টাকা। ঢাকার মহাখালী থেকে কিন্তু যাত্রীরা এই নতুন বাসটির টিকিটটিকে সংগ্রহ করতে পারবে ঢাকা থেকে সিলেট রুটে জার্নি করার জন্য। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে ফরিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে। পাশাপাশি বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের কাজটিও তারা অনেক সুন্দর করে করতে পেরেছে এই বাসটিতে। তাছাড়া তারা এই বাসটির এত সুন্দর কাজ করতে পেরেছে যে এই বাসটিকে দূর থেকে দেখলে অনেকে ভাববে এটি হয়তো কোনো এসি বাস। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই বিলাশ পরিবহন কর্তৃপক্ষকে আমার কাছে সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।